এটা কোন জনপ্রিয় লোগো যেটা আসলে কোনো লোগো নয়, এটা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির ঘরের লোকেশন হাইড করা আছে। এটা কোন জিনিস যেটা আপনি প্রতিদিন ব্যবহার করেন শুধুমাত্র এটা লোগোর জন্য, যেটা আপনি নিজেও জানেন না। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা এমনই সকল চমকে দেওয়া মজার ঘটনাগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন। বর্তমানে কোকা কোলা অনেক অ্যাট্রাকটিভ ড্রিঙ্ক। কোম্পানি নিজেরাও জানতো তাদের প্রোডাক্ট অনেক অসাধারণ, শুধুমাত্র তাদের অনেক সুন্দরভাবে এই প্রোডাক্টের ব্র্যান্ডিং করার প্রয়োজন পড়বে। প্রথম দিকে কোকা কোলার লোগো অনেক সিম্পল ছিল, শুধুমাত্র কোকা কোলা লেখা থাকতো, তাও আর একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারে। কিন্তু এরপরেও এই ড্রিঙ্ক অনেক বেশি পপুলার হয়ে যায়। এরপর তারা বিভিন্ন ধরনের কালার থিওরি ইউজ করে, তারপর ফাইনালি লোগোর colour red and white colour করে। মানুষের কাছে এই লোগোটি এত বেশি মস্তিষ্কে গেঁথে যায় যে, এবং তারা যে লেখাটি ফন্টে ইউজ করেছে সেটাও অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, যাতে তাদের প্রোডাক্ট অনেক বেশি ইউনিক এবং মানুষের কাছে অনেক বেশি পরিচিতি মনে হয়। এরকমটা করেছে বিধায় এখন আপনি দুনিয়ার যে কোনো জায়গায় এই রেড অ্যান্ড হোয়াইট কালারের সি ফন্ট দেখলেই আপনার মাথায় সর্বপ্রথম কোকা কোলার নামই ফুটে উঠবে। 25শে ডিসেম্বর আপনারা যে সান্টা ক্লজকে দেখেন, সে যে রেড অ্যান্ড হোয়াইট কালারের ড্রেস পরে সেটা পূর্বে সে পরিধান করতো না। আগে সান্টা ক্লসের কাপড়ের কালার বিভিন্ন ধরনের ছিল। পরবর্তীতে একদিন কোকা কোলা তাদের ব্র্যান্ডিংয়ের জন্য 25শে ডিসেম্বর রেড অ্যান্ড হোয়াইট কালারের প্রমোশন করে। তখন সেখানে সান্টা ক্লসের ড্রেসের কালারও ছিল রেড অ্যান্ড হোয়াইট কালার। সেখান থেকে সান্টা ক্লসের অ্যাট্রাকটিভ দেখতে শুরু করে। পরবর্তীতে অলওয়েজ সান্টা ক্লসের colour red and white colour হয়ে যায়। তবে আপনারা সবসময় কোকা কোলা খাওয়া থেকে বিরত থাকবেন, কেননা এখান থেকে তৈরি হওয়া ফান্ডিং পশ্চিমা বিশ্বের আমেরিকাতে যায় এবং সেখান থেকে অর্থ যোগান দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করে ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানোর জন্য। তাই সতর্ক থাকবেন এবং দেশি পণ্য ব্যবহারে বেশি উৎসাহী হবেন। স্পটিফাই মূলত আমাদের মিউজিক শোনার এক্সপিরিয়েন্সটাকে একদম হাই লেভেলে নিয়ে গেছে। স্পটিফাই লোগো যে তিনটা লাইন লাগানো থাকে সেটা আমাদের মাথার কপালে পড়া টেনশনের ভাঁজকে নির্দেশ করে। স্পটিফাইয়ের যে অরিজিনাল সর্বপ্রথম লোগো ছিল সেটা একদমই সিম্পল ছিল। এই লোগোটাতে গ্রিন কালারের সার্কেল শেপ ছিল এবং মাঝখানে স্পটিফাই লেখা ছিল এবং ও এর ওপর তিনটা লাইন লাগানো ছিল। মূলত ওই তিনটা লাইন দিয়েই কানেক্টিভিটি এবং কোয়ালিটিকে নির্দেশ করত এবং পরবর্তীতে তারা 2013 সালের লোগোতে অনেক বেশি পরিবর্তন আনে। তারা পূর্বের লোগোতে থাকা ছোট ওই তিনটা লাইনকে একদম মেইন লোগো বানিয়ে ফেলে। সেখানে সেম লোগোটাই রয়েছে যা নির্দেশ করে কানেক্টিভিটি এবং কোয়ালিটি। HDFC bank, এটা লোগো একদম সিম্পল। প্রথম দেখায় আপনার কাছে মনে হবে এই লোগোতে কোনো মিনিং নেই, এটা এমনি এমনি জার্মেটিক শেপে বানিয়ে ফেলেছে। এটা আপনি ভেবে থাকলে ভুল ভাবছেন, কারণ এটার অনেক বড় একটা মিনিং রয়েছে। প্রথমত এই লোগোর ভেতরে যে স্কোয়ার শেপ রয়েছে সেটা মূলত বিল্ডিংকে নির্দেশ করে, অথবা বলা যায় একটা ঘরকে সিম্পল ওয়েতে বানানোর চেষ্টা করেছে। এরপর চারপাশে যে মার্কিং রয়েছে এটা মূলত ফোকাস মার্কিংকে বোঝানো হয়েছে, যেটা মূলত ক্যামেরাকে নির্দেশ করে। তাহলে মূল যে বিষয়টা দাঁড়ালো সেটা হচ্ছে তারা ক্যামেরা দিয়ে অলওয়েজ আমাদের ঘরের উপর ফোকাস করছে বা নজর রাখছে। এবং লোগোর নিচে একটা স্লোগান ছিল, We understand your world. একটা মিডল ক্লাস ফ্যামিলির তার ঘর এবং পরিবারই তার পুরো পৃথিবী। এইচডিএফসি ব্যাংক মূলত অনেক বড় একটা মার্জ তৈরি করেছে হোম লোন দেওয়ার ক্ষেত্রে। কারো যদি হোম লোন নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে সর্বপ্রথম মানুষ এইচডিএফসি ব্যাংকেই যেতে বেশি পছন্দ করে। কি লোগোটা একদম ক্রিয়েটিভ ওয়েতে বানানো হয়েছে না, যা প্রথম থেকে কিন্তু আপনি এত কিছু বুঝতেই পারছিলেন না। আপনি যদি এয়ারটেলের সর্বপ্রথম লোগো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন সেটা একদমই সিম্পল ছিল। ওরা জাস্ট নর্মাল ফন্টে এয়ারটেল লিখে দিয়েছিল এবং এটার কোনো মিনিংও ছিল না। পরবর্তীতে তারা এয়ার লেখাটি এক কালার এবং টেল লেখাটি অন্য কালারে লিখে এবং এই দুইটার ফন্ট ছিল আগের মতোই, যদিও এটার বিশেষ কোনো হিডেন মিনিং ছিল না। যাই হোক, এরপরে তারা লোগোতে আরও বেশ কিছু চেঞ্জ করে এবং তাদের লোগোর সামনে এয়ারটেলের ফন্টের এমন এক ফন্ট লিখে দেয় যা একদম মেইন লোগোতে পরিণত হয়ে যায়। এই লোগোটা একদম ডিফারেন্ট এবং ফ্রেম উইং ছিল। 2010 সালে তৈরি করা এই ফ্রেম উইং এবং সেপারেট এটাই নির্দেশ করে যে নো বাউন্ডারি। এর মানে হচ্ছে তারা বোঝাতে চেয়েছে যে পৃথিবীতে আপনি যে প্রান্তেই যান না কেন এয়ারটেলের নেটওয়ার্ক পাবেন এবং কোনো এটাতে বাউন্ডারি নেই, এবং এই লোগোটা এরকম কিছুই হয়তো বোঝানোর চেষ্টা করেছে। বন্ধুরা, আপনারা কি জানেন ইন্ডিয়াতে একটা সময় ছিল যখন ব্রিটিশরা ইম্পোর্টেড পেইন্টের ওপর ব্যান করে দিয়েছিল। তখন ইন্ডিয়ার মহারাষ্ট্রতে কয়েকজন বন্ধু মিলে নিজেরাই পেইন্ট তৈরি করার উদ্যোগ নেয়। তখন তারা সেটার নাম দিয়েছিল এশিয়ান পেইন্ট। এবং আপনারা এখন এটার মডার্ন লোগো সম্পর্কে তো জানেনই, যেটা দেখতে এরকম দেখা যায় এবং এই লোগোর নিচে যে এশিয়ান পেইন্ট লেখা থাকে এবং সেটার নিচ দিয়েও রং যেন চুয়ে চুয়ে পড়ছে এরকম গ্রাফিক্স দেখানো হয়েছে। চলেন আপনাদের এশিয়ান পেইন্টের একটা ছোট হিস্ট্রি বলি। একটা সময় ছিল যখন এটার ম্যাসকট অনেক বেশি পপুলার ছিল। জি হ্যাঁ, আমি বলছি গাড্ডু চরিত্রের কথা। জি হ্যাঁ, এই গাড্ডু একজন ফ্রিকশনাল মাস্কট ক্যারেক্টার ছিল এশিয়ান পেইন্টের জন্য শুধুমাত্র। পরবর্তীতে এই ক্যারেক্টার ইন্ডিয়াতে এত বেশি জনপ্রিয় হয়ে যায় যে মনে হয় এটা বাস্তব কোনো কিউট বাচ্চা। বর্তমানে কোনো কোম্পানি এসব জিনিসের প্রতি কোনো নজরই রাখে না, কিন্তু একটা সময় ছিল যখন কোম্পানি ম্যাসকট অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, কেননা ম্যাসকট একটা কোম্পানির মূল চেহারা ছিল, যেমন ভারতের আমুল এবং নিরমা পাউডার। এজন্যই এশিয়ান পেইন্ট কোম্পানি তাদের কোম্পানির জন্য একটা দুষ্ট বাচ্চাকে আর্ট করেছিল, যার হাতে একটা পেইন্টের ডিব্বা ছিল এবং সে সব জায়গায় পেইন্ট করে বেড়াতো। পরবর্তীতে এই ম্যাসকটকে ধরে অনেক জনপ্রিয় অ্যাডও তৈরি করা হয়েছিল। এই ম্যাসকট এত জনপ্রিয় হবার কারণে কোম্পানির মালিক এই ম্যাসকটের নাম দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেটা সাজেস্ট করার জন্য তাদের অডিয়েন্সকে বলে এবং পুরো ইন্ডিয়া থেকে প্রায় 40,000-এর উপরে নাম সাজেস্ট করা হয় এবং ফাইনালি তার নাম গাড্ডু রাখা হয়। এরপর ধীরে ধীরে ম্যাসকটের যুগ শেষ হয়ে যায় এবং এশিয়ান পেইন্টের লোকেরাও ধীরে ধীরে সেই ম্যাসকটকে ভুলতে শুরু করে। আর এখনকার এশিয়ান পেইন্টের সেই ম্যাসকট দেখাই যায় না, দেখা যায় ডিজিটাল যুগের অ্যাডভার্টাইজমেন্ট। ডমিনোসের লোগো আমরা সকলেই দেখেছি এবং আপনারা জানেন ডমিনোসের লোগোতে দুইটা ডাইস লাগানো থাকে। আসলে একটা গেম ছিল যেটার নাম ছিল ডাইস ডমিনোস, যদিও ডমিনোস নামটা এই গেম থেকে নেওয়া হয়নি। মূলত এটার পুরনো নাম ছিল ডমিনিক্স, তবে কিছু নামের ইস্যু কারণে তা চেঞ্জ করতে হয়েছিল আর কোম্পানিও অন্য কোনো নাম ব্যবহার করতে চাচ্ছিল না। ঠিক তখনই তাদের মাথায় ডমিনোস নামটি চলে আসে আর তাদের কাছে এই নামটা অনেক বেশি পছন্দের হয়, কেননা এটা পূর্বের নামের সাথে কিছুটা ম্যাচিং ম্যাচিং ভাব রয়েছে।
তখন কোম্পানির মালিক সে নামের উপরে ডাইস লাগিয়ে দেয়, যা নিয়েছিল ডাইস ডমিনোস গেম থেকে। এখন এই ডাইসের ভেতরে তিনটা ডট আছে। অনেকে মনে করেন এই তিনটা ডট ডমিনোসের পিৎজার কোয়ালিটিকে নির্দেশ করে, যেমন এটার টেস্ট, এটার ভ্যালু এবং এটা অনেক ফ্রেশ, এরকম কিছু। কিন্তু আসলে কিন্তু এমনটা নয়। আবার অনেকে মনে করেন ডমিনোসের ওপরে দেওয়া তিনটা ডট তাদের তিনটা আউটলেটকে নির্দেশ করে এবং তারা যত বেশি আউটলেট তৈরি করবে একটা একটা করে ডট বাড়তে থাকবে। পরবর্তীতে তাদের কোম্পানি এত বেশি আউটলেট তৈরি হয়ে গেছে যে যা তাদের কল্পনার বাইরে ছিল, যার কারণে তাদের তিনটা ডটওয়ালা আইডিয়া কাজ করছিল না, যার কারণে তারা পরবর্তীতে আর কোনো ডটই বাড়ায়নি, সেই তিনটা ডটই রেখে দিয়েছে। এই লোগোটি দেখার সাথে সাথে আমাদের মাথায় মার্সিডিজ কোম্পানির কথা মাথায় আসে। এই লোগোটির ডিমলার এক তৈরি করেছিল, এটা হয়তো আপনি জানেন, কিন্তু আপনি কি জানেন এটার লোগো মূলত কিভাবে তৈরি হয়েছিল? যখন পল এবং অ্যাডলফ অনেক ছোট ছিল তখন তার পিতা এমনি এমনি তিনটা স্টার বানিয়ে ফেলেছিল পোস্ট কার্ডে তার ঘরের লোকেশন জানানোর জন্য। যাই হোক, এই বিষয়টা তার মাথায় থেকে যায়। তারপর যখন লোগোর কথা চলে আসে তখন এই লোগোটাই সেখানে ব্যবহার করে। তার মানে এই তিনটা স্পাইকওয়ালা স্টার। পরবর্তীতে এটা চারপাশে একটা সার্কেল লাগানো রয়েছে, এটা এক প্রকার বিশ্বকে নির্দেশ করে। মূলত কোম্পানি জানাতে চায় যে তাদের কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইড, যদিও এটার কোনো প্রুভেন নেই, এটা জাস্ট মানুষ মনে করে। ইউনিলিভারের লোগো যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার কাছে মনে হবে এটা হয়তো শুধুমাত্র একটা ইংরেজি অক্ষর, কিন্তু যখন আপনি এই ইউ অক্ষরটি মনোযোগ দিয়ে দেখবেন তখন এটার ভেতরে অনেক আলাদা আলাদা স্ট্রাকচার দেখতে পাবেন এবং এটার ভেতরে থাকা প্রত্যেকটা স্ট্রাকচার আলাদা আলাদা জিনিসকে নির্দেশ করে। এটার মাধ্যমেই ইউনিলিভার বোঝাতে চায় যে ইউনিলিভার সব কিছুর ভেতরে রয়েছে। আপনি জানেন বা না জানেন, আপনার ব্যবহৃত প্রতিদিনের পণ্যের ভেতরে কিছু না কিছু ইউনিলিভারের প্রোডাক্ট থাকবেই। এভাবেই ইউনিলিভার তাদের লোগোটি ইউনিক করেছে। বাংলাদেশে আপনারা কাঠের পেন্সিল একদম নর্মালি দেখে থাকবেন, কিন্তু এই একই জিনিস বাইরের দেশে একদমই আলাদা দেখা যায়, যে বিষয় সম্পর্কে আজকেই প্রথম আপনারা জানতে পারবেন। কার্টুন দেখার সময় আপনারা এরকম নর্মাল মিস্টেকগুলো হয়তো কখনো খেয়ালই করেননি, যা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আইফোনে এরকম ওয়ালপেপার হয়তো আপনি দেখেছেন, যেটা দেখে আপনার কাছে গ্যালাক্সির ফটো বলে মনে হচ্ছে, কিন্তু আসলে এমনটা নয়, আপনার ঘরে থাকা একটা জিনিসের ছবি এটা। আর এটা কোন ধরনের বছর যে একটা বছর 365 দিনে না হয়ে বরং 455 দিনে হয়? আর এটা কিভাবে সম্ভব হতে পারে ভাই? এটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে ইন্ডের স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে বিস্তারিত দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।